ফুলকপি গাছগুলো বড় হওয়ার সঙ্গে সঙ্গে খেয়াল করুন ঘাসগুলো বড় হচ্ছে, এগুলো আমাদের ছাড়াতে হবে। আর এই কাজটা করছিলাম চাষি ভাই পনেরো আগস্টের দিন। আমারই পাড়ার ছেলেরা আমাকে সাহায্য করছে, আর তারা দেখুন বাড়ি থেকে জাতীয় পতাকা নিয়ে এসছে। প্রতিটি মানুষের মনে থাকুক স্বাধীনতার সুখ। এখানে আপনারা বেশ কয়েক ধরনের সার দেখতে পাচ্ছেন, আর এটাই হবে পঁচিশ থেকে আঠাশ দিনের সার ব্যবস্থাপনা। টানা বৃষ্টির কারণে মাটি যেন শোকাতেই চায় না, তাহলে গাছের গোড়াতে তো মাটি দিতে হবে এই মুহূর্তে, সেটা কিভাবে দেওয়া যায়? আবার গাছে কচি পাতা যখন ছাড়ছে, লেদা পোকা যেন তৈরি হওয়ার উপযুক্ত সময় চলছে, তাহলে এই সময় কি স্প্রে করব যেটা গাছের পক্ষে বেটার হবে? এই আবহাওয়াতে গাছের গোড়া পচা একটা বড় সমস্যা বলুন। আবার ঠিক এই মুহূর্তে দেখবেন সার দেওয়ার পর পাতাগুলো সবুজ হয়ে উঠবে আর ফাঙ্গাস তখনই কিন্তু আক্রমণ করবে। তাহলে কি দেওয়া যায়? আসুন সম্পূর্ণ ব্যবস্থাপনাটা বুঝে নিই। সবার প্রথমে যে ফুলকপিটা চাষি ভাই লাগিয়েছিলাম তার তো আপডেট আপনাদের সঙ্গে দিচ্ছিলাম, কিন্তু মাঝে বেশ কয়েকদিন চাষি ভাই এই ফুলকপির কোনো ভিডিও দেওয়া হয়নি। কারণ হচ্ছে টানা বৃষ্টি চলছিল, পরিচর্যা বলতে কিছুই করিনি। তো আজকে দু তিন দিন বৃষ্টি নেই, সে কারণে সামান্য কিছু পরিমাণ মাটি, হালকা মাটি দেখুন, হালকা মাটি তুলে দিয়েছি আর এই মুহূর্তে সারটা দিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সার দিয়েছি। আর সার কী কী দিলাম, কতটুকু পরিমাণে দিলাম আজকের ভিডিওতে সেটা আপনাদের জানাবো। ফুলকপি চাষের এই যে মোটামুটি আঠাশ থেকে তিরিশ দিন যে সময়টা, এই সময় কি করবেন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave farmers creation channel. তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত চাষি ভাই প্রথম ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসুন প্রথমেই আমরা সার ব্যবস্থাপনা খুব ভালো করে একটু গুরুত্ব সহকারে দেখে বুঝে নেই, কারণ এই সারের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার কপির কোয়ালিটি। দেখুন প্রথমে যে সারটা দেখছেন এটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ দশ শতাংশ নাইট্রোজেন, ছাব্বিশ শতাংশ ফসফরাস এবং ছাব্বিশ শতাংশ পটাশ। এই পটাশ বেশি যুক্ত সার আমরা ব্যবহার করব। এখন মোটেই ডিএপি নয়, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই জাতীয় সার ব্যবহার করব না, কারণ পাতাগুলোকে শক্ত রাখতে হবে। এই যে সারটা আপনারা দেখছেন চ্যানেলে আমি দিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন, এর নাম সেই ধ্রুবি গোল্ড। খুব সাড়া ফেলেছে সারটা, কারণ এর ভিতরে গাছের প্রায় সমস্ত খাদ্য উপাদান, চোদ্দ রকমের খাদ্য উপাদানের ভিতরে রয়েছে। সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের পরিমাণটা বলে দিই। এক বিঘা জমিতে আপনারা চল্লিশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন, অর্থাৎ এক কাঠা জমিতে মাত্র দুই কেজি। সঙ্গে ধ্রুবি গোল্ড ব্যবহার করবেন এক বিঘা জমি তেত্রিশ শতকে, অর্থাৎ কুড়ি কাঠাতে দশ কেজি।
ফুলকপির অথবা বাঁধাকপির আঠাশ থেকে তিরিশ দিন যে বয়স হয় সেই সময় বেশি পরিমাণে একটু জিঙ্ক, ম্যাগনেসিয়াম আর বোরন লাগে, যে কারণে ভিটা এস আমি এখানে ব্যবহার করছি এক বিঘাতে দুই কেজি। এখানে তো আমি কুড়ি কেজি সার নিয়েছি, তো কুড়ি কেজির জন্য দেখুন এক কেজির একটা প্যাকেট আমি মেশাচ্ছি। এটা গাঢ় মানে একটু নীল রঙের, সারের সঙ্গে খুব সুন্দর মেশে কিন্তু, এই দেখুন। তবে এটা যদি আপনারা না পান, ট্রাস্কো কোম্পানির, এটা কিন্তু একটু দাম বেশি, একশো তিরিশ টাকা মতো দাম নেয়। এটা কিন্তু খুব ভালো, একই উপাদান আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এ দেখুন, এর ভিতরেও আপনাদের দেখাই, এখানে জিঙ্ক আছে, বোরন আছে আর কপার আছে, সেম টেকনিক্যাল দুটোর ভিতরেই। প্রতি বছর আমি ফুলকপিতে মাইকোরাইজা ব্যবহার করবই, এক বিঘা জমিতে এক কেজি ব্যবহার করবেন। এতে করে যে অচল খাদ্য উপাদানগুলো থাকে, যেরকম জিঙ্ক, কপার, এর সঙ্গে কানেক্ট করে দেয় মূলের, এবং প্রত্যেকটা খাদ্য উপাদান সুষমভাবে নিতে পারে। এটা এক প্রকারের উপকারী ছত্রাক, মাটিতে প্রয়োগ করলে মাটির ভিতরে এক প্রকারের হাইফি গঠন করে জাল গঠন করে, যেটা খাদ্য থেকে উদ্ভিদের মূল পর্যন্ত একদম কানেক্ট থাকে সুন্দরভাবে। এই উপাদানটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট, যার ভিতরে সালফার আছে নয় দশ শতাংশ মতো থাকে, আর মূল উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। তো এটা ফুলকপিতে আমরা ব্যবহার করব, কারণ এই সময় পাতা যত সবুজ হবে তত বেশি খাদ্য তৈরি করবে, আর খাদ্য যত তৈরি করবে গাছের কিন্তু স্ট্রেংথ বাড়বে, আপনার ফুলকপির সাইজও কিন্তু খুব সুন্দর হবে পরবর্তীকালে, ঝকঝকে পাতা থাকবে। তো অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা মানে এক বিঘা জমিতে এক কেজি ব্যবহার করুন, যথেষ্ট। খেয়াল করে দেখবেন আমি কিন্তু এনপিকে সঙ্গে সঙ্গে মানে উদ্ভিদের সমস্ত খাদ্য উপাদানের কথা মাথায় রেখে ঠিক এই সময় বৃদ্ধির সময় আমি কিন্তু এই সারগুলো প্রয়োগ করছি। পরবর্তীকালে আমার এই সমস্ত সারগুলো দেব না, সামান্য প্রয়োজন অনুসারে আমি দেব, সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রত্যেকটা উপাদান আপনারা দিন, গাছ কিন্তু আপনার কথা বলবে, এক একদিন এক এক রকম হবে, মাঠের সবার সেরা গাছ হবে। ভালো করে মেশান। এরপর আমরা আর একটা উপাদান দেব, কারণ সেটা একদম সূক্ষ্ম সূক্ষ্ম কণা, এখন মানে প্রথমে দিলে সব নিচে চলে যায়, যে কারণে ভাজানোর পর তারপরে উপরে আমরা সেটা ছিটিয়ে দেবো, সেটা হচ্ছে সালফার। এই সালফার এক বিঘা জমিতে আপনারা এক কেজি দেবেন, গাছ কিন্তু গাঢ় সবুজ হবে একদম, আর মাটির পিএইচ লেভেলটা ঠিক করবে, গাছ ভালো করে খাদ্য নিতে পারবে মাটি থেকে। এটা আপনারা উইলউড কোম্পানির নিতে পারেন, আবার এটা দেখুন আমি নতুন ব্যবহার করছি ক্রপশ্রী, এটাও আপনারা ব্যবহার করতে পারেন।
দেখুন, এই সালফারের ওপরে প্যাকেটের গায়ে এইট্টি পার্সেন্ট লেখা থাকে আর কন্ট্যাক্ট fungicide লেখা থাকে। এটা গাছের যেমন চার নম্বর খাদ্য উপাদান, সাথে সাথে মাটির ফাঙ্গাস অর্থাৎ ছত্রাককে মারার জন্য সাহায্য করে। সারগুলো মেশানোর পর চলুন এবার সরাসরি জমিতে যাওয়া যাক। কিভাবে দিচ্ছি দেখুন, বৃষ্টি হয়েছে, মাটি ভেজা আছে, দুটো গাছের ঠিক মাঝখানে আমরা সার দিয়ে যাচ্ছি। ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা মানে দুটো গাছের মাঝখানে, বেডের তো দুপাশ দিয়ে গাছ লাগানো, খেয়াল করে দেখুন, এ দেখুন গ্যাপে গ্যাপে আমরা সারগুলো কিন্তু দিয়ে যাচ্ছি। আর এই সারগুলো এবার মাটি দিয়ে ঢেকে দেব। আর একটা কথা এখানে বলে নিই, দেখুন আমার জমিটা এখানে কিন্তু একদম পরিষ্কার, নিড়ানোর পর তবেই সার দিয়েছি। আর যতটুকু বাকি আছে নিড়াতে সেটা আপনার নিড়িয়ে কমপ্লিট করে তারপরে মাটি দেবো। ওই দেখুন বসে এখনও নিড়ানো হচ্ছে, আর এটুকু নিড়ালে আমার টোটাল জমি কিন্তু নিড়ানো কমপ্লিট হবে। এবার মাটি টানার সময় দেখুন মাটিটা তো নরম, ঠিক না, কাদা, ড্রেনে আপনি টানতে পারবেন না যতক্ষণ না জো হচ্ছে। আর নরম মাটি কখনো গাছের গোড়ায় দেবেন না, মাটি দিয়ে কখনো হাত দিয়ে ড্রেসিং করার সময় চাপ দেবেন না। এ দেখুন সাদা শিকড় ছাড়ছে, ঠিক না? তাহলে তবু আপনার যদি মনে হয় সামান্য মাটি আমার দরকার হয়, আমরা কিন্তু ডবল বেডের কথা বলেছিলাম, তো সেই ডবল বেডের আপনার ঠিক মাঝখান থেকে মাটিটা গাছের গোড়ে কিন্তু তুলে দিতে পারেন, যেটা এই জমিতেও আমি করেছি। এই দেখুন হালকা করে করে দিতে পারেন, বেশি আপনারা গভীরে যাবেন না, হালকা করে মানে সারগুলো ঢেকে দেওয়া আর গোড়াটা একটু বাধাই করে দেওয়া। আর যদি জো থাকে তাহলে আপনারা অবশ্যই মানে ড্রেন থেকে মাটি নিয়ে গোড়াতে দেবেন। আমার জো নেই বলে সামান্য জায়গায় এরকম করছি। আজকে বিকাল পর্যন্ত দেখব, যদি রোদ হয় বিকালে কিন্তু জো হয়ে যাবে। মাটিটা টানার পর আপনারা আলগায় পড়ে থাকতে দেবেন, অথবা সামান্য মানে নাড়িয়ে চাড়িয়ে গোড়াটা ঢেকে দিতে পারেন, কিন্তু প্রেশার ক্রিয়েট করবেন না, মানে চাপ দেবেন না। তাহলে কী হবে, সেখানে গরম বেঁধে ওই ছালগুলো কিন্তু পচবে, আর সেখান থেকে পচে গাছটা দেখবেন ঢলে পড়বে। এটা সাবধান, মাটিটা এই সময় এরকম আলগাই থাকতে দিন। তারপরে শুকানোর পর বৃষ্টি হবে, দেখবেন সুন্দর একদম গোড়ার সঙ্গে সেট হয়ে যাবে। বিকালে দেখুন আমাদের সব পাড়ারই ছেলেরা, ওদের রিকোয়েস্ট করেছি, ওরা ঠিক মাটি টেনে আমার গুছিয়ে দিচ্ছে। এই বিকালবেলায় দেখুন ড্রেন থেকে মাটি তুলছি, ঠিক আছে? এই দেখুন ড্রেন থেকে মাটি তুলে সারগুলো চাপা দিচ্ছি, একদিকে সার দিচ্ছি আর একদিকে মাটি টানছি। তো আপনারা এইভাবে সুন্দর করে করে দেবেন। বর্ষাকালে আপনাদের সব সময় কিন্তু সতর্ক থাকতে হয়, যখনই জো হয় সেই সময় সুযোগগুলো নিয়ে নেবেন, না হলে কিন্তু পস্তাতে হয়। ভিডিওর মাঝে চাষি ভাই আমাদের গ্রামের ছাগলগুলো আপনাদের দেখালাম। দেখুন আমার জমির পাশে কিন্তু ঘাসের জমি, সাবধান থাকতে হয়, একটা মাথা খেলেই শেষ।
একদিন বাদে একদিন বা প্রত্যেক দিন এইরকম বৃষ্টি হচ্ছেই, তো নরমে নরমেই কিন্তু মাটিটা টেনে দেওয়া। তো এই সময় আমাদের গাছের গোড়া কিন্তু পচতে পারে, এটা মাথায় রাখতে হবে। তো গোড়া পচা এই সময় আমাদেরকে ঠেকাতে হবে গাছগুলোর। এই গাছগুলো দেখুন, আমার একটা গাছও কিন্তু মরেনি, প্রত্যেকটা গাছ গাছের জন্যই ঠিক আছে, সার দিয়েছি, চার পাঁচ দিনের ভিতরে গাছে কিন্তু গ্রোথ নিয়ে নেবে। কিন্তু গাছটাই যদি মারা যেত সেখানে কিন্তু আপনার টোটালি লস হতো। অনেক চাষি ভাইয়ের এবার কিন্তু ফুলকপি মারা গেছে বা মনের মতো কিন্তু করতে পারেননি, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। তো এবার কিন্তু ফুলকপির দাম হবে। তো যাই হোক, আপনার গাছটা টিকিয়ে রাখা কিন্তু একটা চ্যালেঞ্জ। তো এইখানে গাছের যেন গোড়া না পচে তার জন্য এই মুহূর্তে একটা বেস্ট কম্বিনেশনের কথা আপনাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে সাফ fungicide নেবেন অথবা স্প্রিন্ট নেবেন, স্প্রিন্ট অথবা সাফ। দেখুন, ম্যানকোজেব আর কার্বনডিজম দুটো টেকনিক্যাল আপনারা সবাই জানেন। এবার তার সঙ্গে র মেটালাক্সিল thirty five percent, র মেটালাক্সিল যেটা থার্টি ফাইভ পার্সেন্ট থাকে, আমি টেকনিক্যাল বলছি। তাহলে সাফ নিলেন যেটার ভিতরে কার্বনডিজম ম্যানকোজেব আছে, দুটো গেল। আর সঙ্গে র মেটালাক্সিল মেশাবেন, এক এক চার্জারে বেশি পড়ে না কিন্তু, পঁচিশ টাকা মতো লাগে, পঁচিশ থেকে তিরিশ টাকা। এক্সেল বলে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির আপনার দেখবেন থার্টি ফাইভ পার্সেন্ট আছে কিনা। সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে আপনার কাসুগামাইসিন অথবা ভ্যালিডামাইসিন, এ কটা মিশিয়ে আপনার গাছে ধুয়ে দেবেন, একেবারে গাছের পাতার উপরে ফেলবেন আর গাছের গোড়া পর্যন্ত যেন চলে যায় এই কাজটুকু করবেন, তাহলে গোড়া পচা থাকবে না। আরও একটা কম্বিনেশনের কথা বলি, সেটা হচ্ছে রোকো fungicide থাইফনেট মিথাইল, তার সঙ্গে রিডোমিল গোল্ড মেশাবেন, এটা একটু খরচটা বেশি পড়ে যায়। আর সঙ্গে দেবেন আপনার কাসুগামাইসিন অথবা ভ্যালিডামাইসিন। আর তিন নম্বর যে টেকনিক্যাল সেটা হচ্ছে কোসাইড তিন হাজার, তার সঙ্গে কাসুগামাইসিন অথবা ভ্যালিডামাইসিন। এই যে তিনখানা টেকনিক্যাল আপনাদের বললাম, এই তিনটে আপনারা জমিতে প্রয়োগ করুন, একটা গাছও কিন্তু মরবে না। এইবার দেখবেন চাষি ভাই লেদা পোকা, লেদা পোকার আক্রমণ কিন্তু দেখা দেয় এই সময়। গাছের পাতা ছাড়বে, কচি কচি পাতায় লেদা পোকা আপনার লাগবেই, পাতাগুলো ছিদ্র ছিদ্র ফুটো ফুটো হয়ে যাবে আর মাঝের কচি পাতা কিন্তু ওরা খেয়ে ফেলবে। এখানে আপনি সাবধান থাকবেন, পাতাগুলো এরকম সরিয়ে সরিয়ে দেখবেন। এ দেখুন আমার এখানে এই যে পাতা বিকৃত করা দেখছেন, এখানে মানেই লেদা পোকা আছে, কেমন? এটাতে কিন্তু লেদা পোকার আক্রমণ নেই। তো এইভাবে আপনারা একটু খেয়াল করবেন। আমি ওষুধ দিয়েছি কদিন আগেই, এই দেখুন এখানে মারা গেছে সব পাতাগুলো, এখন যেগুলো বার হচ্ছে সব কিন্তু ফ্রেশ বার হচ্ছে, কেমন? তো এই লেদা পোকার জন্য আপনারা ইমামেকটিন বেনজোয়েট এই সময় স্প্রে করুন, ইমামেকটিন বেনজোয়েট, অথবা একদম সস্তা, এই সময় তো লেদা পোকা বেশি বড় হয়নি, তাহলে আপনি প্রফেক্সোপার স্প্রে করতে পারেন। তাহলে ইমামেকটিন বেনজোয়েট অথবা প্রফেক্সোপার, অথবা বায়ুর ভিতরে যদি ব্যবহার করতে চান তাহলে পোলার ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পোলারের। তাহলে ইমামেকটিন বেনজোয়েট, পোলার অথবা প্রফেক্সোপার, এগুলো আপনারা গাছে স্প্রে করুন।
আমি কিন্তু প্রফিক্স সুপার যেটা মিশিয়েছি, মানে এই fungicide এর সঙ্গে মিশিয়েই আমি কিন্তু দিয়েছি, বারে বারে দিচ্ছি না। fungicide এর সঙ্গে মিশিয়ে আমি বিকালের দিকে স্প্রে করেছিলাম। এই সময় আমাদের গাছগুলো কিন্তু মানে খুব একেবারে সময় হিসাব করে চলতে হবে। যখনই ফাঁক পাবেন তখনই জমিটাকে পরিষ্কার করবেন, তখনই fungicide, তখনই পোকার ওষুধ একটু খেয়ালে খেয়ালে রাখবেন। আরেকটা পয়েন্ট আসি চাষি ভাই, ঘাস মারা। এটা খেয়াল করুন, এই যে শামা ঘাসগুলো দেখেছেন, এই যে বীরকেনি শামা ঘাস প্রচুর পরিমাণে কিন্তু বার হচ্ছে। খেয়াল করে দেখুন, এই যে ঘাসগুলো সব বার হচ্ছে, এগুলো কিন্তু আমি মানে কালকে তরকা সুপার দেওয়ার পর কিন্তু মাটি টেনেছি, ভালো করে তরকা সুপার দিয়েছি। তো এখানে যা ঘাস আছে না মোটামুটি সবই কিন্তু মারা যাবে। এই দেখুন ছোট ছোট কত ঘাস, এগুলো কিন্তু সব মারা পড়বে। তো তরকা সুপার আপনারা সেফ একদম কপির জমিতে একদম হান্ড্রেড পারসেন্ট নিরাপদে দিতে পারেন, কোনো ক্ষতি হয় না। তরকা সুপার দিন, তাহলে ঘাস কিন্তু অর্ধেক আপনার কমে যাবে, সামা বীরকেনে এগুলো কিছুই হবে না। বাদ বাকি ঘাসগুলো মুনিশ দিয়ে আপনারা কিন্তু কন্ট্রোলে রাখবেন। আমি যেটা করেছি দেখুন, এই জমিতে কোনো ঘাস নেই, এটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। দেখুন এগুলো একদম টোটালি একদম পরিষ্কার জমি। তো চাষি ভাই, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এরপরে আপডেট কি থাকবে সেটা তো আপনাদের সঙ্গে তুলবই। এরপরে সার দেওয়ার পর একটা বৃষ্টি পাওয়ার পর চার পাঁচ দিন বাদে কেমন হবে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব।